গাইস, কি নিয়ে আসছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। প্যাকেটের মধ্যে যখন ছিল তখন ভয় পেয়ে গেছিলাম কি দিচ্ছে এগুলো, এখন দেখি মাশাআল্লাহ কালার চলে আসছে সবগুলার। এই যে আমরা নিয়ে আসছি অনেকগুলো চিংড়ি, এগুলো অনেক লুকায় আনতে হয়েছে কারণ নিচে দেখলে বহুত সমস্যা হয়ে যেত ভাই। 2-3 দিন আসছিল এটার ভিতরে এগুলোর অবস্থা এমনি পুরো খারাপ হয়ে গেছে। আমাদের প্রথম কালার, আরে এটা তো আটকে গেছে না। এই যে এটা হচ্ছে প্রথম কালার ব্লুটা, এন্ড আর দুইটা কালার আছে অলরেডি। একটা পর একটা ডিম দেখা যাইতেছে রে, রেড কালার, ও দারুণ লাগতেছে, ব্লু রেড। এন্ড আরেকটা কই, এই যে আরেকটা কালার আছে, এটার ভিতরে গোল্ডেন, গোল্ডেন কালার। আমরা এখানে পানি কিছু কমাই দিছি, এবার এগুলো কি দিই এখানে প্যাকেটের মধ্যে বোঝা যায় নাই কেন অস্থির লাগতেছে। এই ব্লু একটা অনেক ইয়ে হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে নাকি। অলরেডি অনেকগুলো পেটে ডিম দেখা যাইতেছে। তো আমরা এগুলোকে কোথায় ছাড়ি এখন আমরা দেখাবো। আর কয়েকটা জিনিস দিছে, এই যে এইখানে কয়েকটা ওয়াটার প্ল্যান্ট এন্ড ওদের খাবার আছে। এখানে সম্ভবত এটার নাম হচ্ছে মিকরা নাকি যেন, আমি জানি না সঠিক। And এটার নাম হন্নট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা এখন আমাদের চিংড়িগুলোর জন্য খুব সুন্দর একটা সেট আপ করে দিব অ্যান্ড সবগুলোকে আলাদা আলাদা রাখবো, কজ না হলে ওদের মিক্স ব্রিড চলে আসবে অ্যান্ড ওদের অরিজিনাল কালারটা থাকবে না। তো আমি এখন একটাকে সেট আপ করে খুব সুন্দর করে সেট আপ করে দেখাবো অ্যান্ড এমন একটা সিস্টেম করবো যাতে ওটার ভিতরে ইকোসিস্টেমটা চলতে থাকে। একজন আবর্জনা করবে, আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন আবর্জনা করবে, আরেকজন খেয়ে ফেলবে, এভাবে ইকোসিস্টেমটা মেক করার চেষ্টা করবো। তো চলো, এখানে দুইটাকে উদ্ধার করতে হবে। আমাদের চিংড়ির জন্য এটাতে একটা সুন্দর সেট আপ করে দিব অ্যান্ড এটাতে আমরা লাল চিংড়িগুলো রাখবো। অ্যান্ড এখানে আগের কিছু মাছ আছে যেগুলো অলমোস্ট মোটামুটি ভালো বড় হয়ে গেছে, যেটা কিনা বড়গুলোর সাথে দিলে ওদেরকে খেতে পারবে না। অ্যান্ড তার আগে আরেকটা জিনিস, এটার মধ্যে আমাদের মাছকে নতুন কিছু বাচ্চা দিছে। আমি সকালে উঠে দেখি খুব সুন্দর বাচ্চা দিয়ে দিছে, এই যে ঘোরাঘুরি করতেছে। তো আমি বড়গুলোকে আলাদা করে রাখছি অ্যান্ড এটার মাছগুলো আমরা ওটাতে দিয়ে দিব অ্যান্ড চিংড়িগুলো ওখানে ছেড়ে দিব। সবার প্রথমে আমরা আগে আমাদের এখানে যে মাছগুলো আছে ওগুলোকে সবগুলো আলাদা করে নিব। অ্যান্ড এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এখানে আমি 17 মতো মাছ ছাড়ছিলাম, 17 এর মতো মাছ ছাড়ছি। অ্যান্ড আমি জানি না এখানে এখন কয়টা আছে, তো ওগুলো গুনে দেখবো কয়টা অ্যান্ড দেখতে হবে সবগুলো আছে কিনা, কারণ আমার এখানে মাছে বাচ্চা বেশি মারা যায় না, তো দেখবো আছে কিনা সবগুলো। ফার্স্টে এগুলো একটু সরাই ফেলি, এগুলো আমরা পরে আবার দিয়ে দিব, কজ এগুলো থাকলে হাইডিং প্লেসটা থাকে অ্যান্ড মাছ লুকাইতে পারে। মোটামুটি ভালো সাইজ হয়েছে, একটু একটু কালার আসা শুরু হয়েছে। মানে এই মাছগুলোর কালার একটু দেরিতে আসে, অলমোস্ট 3 মাস হলে ওদের কালার আসে, তো এখনও দেরি আছে অনেক কালার আসতে।
সবগুলো আমরা আগে আস্তে আস্তে ধরে ফেলি। চারটে উঠছে, আমি আগে কাউন্টও করে রাখি সাথে। 8টা হয়েছে টোটাল এখানে। অ্যান্ড এখানে আর কয়টা আছে দেখতে হবে। এই যে আমরা মাছগুলো সবগুলো আলাদা করেছি। অ্যান্ড আমি জানি না এখানে 17 পিস আসছি, এখানে 18 পিস হয়ে গেছে, কীভাবে এক পিস বেশি হয়ে গেছে, হয়তো তখন আমার গোনা ভুল হয়েছে, but I am not sure এখানে এক পিস কীভাবে বেশি হয়ে গেছে, তখন আমি প্রপারলি গুনছিলাম। বাট যাই হোক, তো আমরা এগুলোকে ছেড়ে দিই। অ্যান্ড আমরা ওই বোল থেকে কিছু মাছ কালেক্ট করে ফেলছি, ওইগুলো আর কি। এখানে অলমোস্ট 9টা হয়েছে, আমি জানি না এখানে কম দিয়ে দিছে, কম দিছে মানে ওরা খেয়ে ফেলছে মনে হয় আরগুলা। তো 9টা পেয়েছি। তো এগুলোকে আমরা এটাতে ছেড়ে দিব। অ্যান্ড এখানে আরও কিছু চিংড়ি অ্যাড করে দিব, আর এখানে কিছু প্ল্যান্ট দিতে হবে। তো এগুলোকে আগে পাঁচটা এটা ছেড়ে দিই, বিসমিল্লাহ। এরকম ছোটো সাইজ এগুলো ছাড়ছিলাম, ওগুলো এখন মোটামুটি বড় হয়ে গেছে অনেক। এগুলোকে আমরা ছেড়ে দিব। এই বলে, এই বল থেকে একটু আগে ছোটো মাছগুলো নিয়েছিলাম, এই বলে। এখানে একটু বড় প্লেস আছে অ্যান্ড ওদের গ্রোথের জন্য খুব ভালো। যদি একটু প্রপার খাবারটাও দিতে পারি, এক মাসে ওরা মোটামুটি আরও বড় হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ। এই যে এই মাছটা আমাদের বাচ্চাগুলো দিছে আজকে, এখানে ছেড়ে দিই এগুলোকে। মাছের মেলের কালার অনেক সুন্দর হয়, একুরিয়ামে নিলে ভালো করে বোঝা যেত আর কি। কোনো বয়স ছোট আর বড় হবে এগুলো। এখানে যে চিংড়ি মাছগুলোর সাথে আমরা যে গাছগুলো আনছি, এগুলোকে বলে মিকরা, যেটা মাটিতে ভালো হয়। তো এটাতে আমরা একটা ছোট পাত্রে মাটিতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমরা এটা দিয়ে দিব এটার ভিতরে, এই এক পাশে দিয়ে দিব, এগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, পুরাটা একদম ভরে যাবে। অ্যান্ড চিংড়ি মাছের জন্য যত প্লান্ট দেওয়া হবে ওরা তত তাড়াতাড়ি ব্রিড করবে। অ্যান্ড আমরা অলমোস্ট 2 জোড়া আনছি সবগুলোর এই কারণে, because ওগুলো ব্রিড করে আস্তে আস্তে অনেকগুলো করবো, দেখা যাক এটাতে ব্রিড করে কিনা। তো এই যে আমাদের সেই রেড চিংড়িগুলা, আমরা এগুলাকে এটাতে ছেড়ে দিই, বিসমিল্লাহ। এগুলাকে ছেড়ে দিব এখানে। হ্যাঁ, এখানে কিছু প্ল্যান্ট আছে, ওগুলো দিয়ে দিই। আর ওগুলা সবসময় এটার ভিতরে আসি লুকাই থাকে, এখানে আসি লুকাই থাকে। তো দেখা যাক কি হয়। অ্যান্ড এখানে আমাদের মাছের বাচ্চাগুলো আছে, চিংড়ি আছে, দেখবো এগুলো বড় হইতে হইতে চিংড়িগুলো ব্রিড করে কিনা। অ্যান্ড ইয়েস, ফাইনালি আমাদের ইকোসিস্টেমটা রেডি। এখন আমি এখানে বলি কীভাবে ইকোসিস্টেমটা হবে। তো ইকোসিস্টেমটা কাজ করার বেসিক্যালি হচ্ছে গিয়ে আমরা শুধু মাছকে খাবার দিব, মাছ যে পটি করবো ওটা থেকে গাছ অক্সিজেন মানে ওদের প্রয়োজনীয় নিউট্রিশন নিবে, অ্যান্ড গাছ অক্সিজেন দিবে, অ্যান্ড ওখান থেকে কিছু এলগি হবে, ওগুলো চিংড়ি মাছ খেয়ে ফেলবে। তো এভাবে করে আমাদের ইকোসিস্টেমটা চলতে থাকবে, শুধু আমরা মাছগুলোকে খাবার দিব আর সবগুলো অটোমেটিক চলতে থাকবে। তো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে, আল্লাহ হাফেজ।